আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে বিরিয়ানি। কারণ আমি চালগুলা ধুয়ে লইতেছি, ধোয়ার লিগে পানি দিয়ে লইতেছি। এটি কিন্তু হাতের চাল, কিনা চাল না। আবারও ধুয়ে লইতেছি। হাতের চালে কিন্তু গ্রান আছে, চালে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বেরিয়েছে। এই দেখেন ধানও আছে, ধানগুলো বাচ্চা পরিষ্কার করে লইতেছি। চালগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি পানি ঝরান দিয়ে একটা চাকনির মধ্যে রাখতেছি। পানিটা ঝরে গেলে কিন্তু চালগুলো ঝরঝরে হয়ে যাব, তাহলে বিরিয়ানিটা অনেক ভালো হইব। বিরিয়ানি বা পোলাও যদি ঝরঝরা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না খাইতে। এর লিগে আমি পানিটা ঝরাই লিতেছি।
খাবো কামলা সেই স্বাদ টেস্টি।
চালগুলা ধুয়ে লিছি, এখন আবার মাংসগুলা ধুয়ে লিয়াম। মাংসগুলা ভালোভাবে ধুয়ে লিয়াম। এটি কিন্তু দেশি মুরগি না, এটা কিন্তু পোলট্রি মুরগির মাংস। আমি কিন্তু বিরিয়ানি রান্না করা মিলিয়াম মাংসগুলো অনেক ছোটো ছোটো করে পিস করে লিছি। এই দেখেন অনেক ছোটো ছোটো, এই যে বিরিয়ানির মধ্যে ছোটো মাংসটা কিন্তু আগে আমি 2-3 বার করে ধুয়ে রাখছি, এখন আবার ধুয়ে নিতেছি। এটা আমার সেই ধোয়া। এখন আমি মাংসটা ধুয়ে রাখিয়া বিরিয়ানি বসাই দেন। এই যে আমার মাংসগুলো ধোয়া শেষ। আমি পেঁয়াজগুলো কুচি করে রাখছি, আদা আর রসুনটা বাইটে লিছি পাটায়, হাতে বাটা। এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজগুলো কুচি করে রাখছি, বাটি নাই, পেঁয়াজ কুচি দিমু আর রসুন আর আদা বাটা দিমু। আমি তেল দিয়ে লইছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে লইলাম। এই যে পেঁয়াজ কুচি করে ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি বাইটটা রাখা রসুন আর আদা দিয়ে নিলাম। আদা আর রসুন বাটা দিয়ে লিছি। এখন আবার ভালোভাবে ভেজেছি। এখন আমি সামান্য পানি দিলাম। এখন আমি বিরিয়ানি মশলাটা দিয়ে নিলাম। এক প্যাকেট মশলা থেকে, আমার এক প্যাকেট মশলা থেকে এই যে আমি 2 চামচ পরিমাণ মশলা দিলাম, অর্ধেকটা মশলা দিয়ে নিলাম। মশলার মধ্যে কিন্তু তেজপাতা সবগুলাই আছে, সব কিছু আছে। আর আমি লবণ দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। আমার কাছে দেশি বাদামই ছিল, কারণ আমি আমান আমান বাদাম কয়েকটা দিলাম। অনেকে চাইলে বাইরটাও দিতে পারে, কিন্তু আমি আমান বাদামই দিলাম। এই যে আমি জালের লিগা 6টার মতো কাঁচামরিচ দিয়ে লিতেছি। আমার মশলাটা কিন্তু হয়ে গেছে, উপরে তেল বাইসে উঠছে। এখন আমি মশলাটা দিয়ে কষাই নিলাম। আমার মশলাটা কিন্তু হয়ে গেছে, উপরে তেল বাইসে উঠছে। এখন আমি মাংসগুলো দিলাম। আমার মশলার সাথে ভালোভাবে মাংসগুলো মিশাই নিলাম। এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু ঝোল দেই নাই, মাংসের মধ্যে কিন্তু পানি উঠছে। এই পানিটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হইব। ঝোলটা শুকায় যাওয়ার পরে কিন্তু মাংসটা নামাই লিয়াম।
আবার ডাকিয়ে দিতেছি, কিন্তু প্রায় হয়ে গেছে, উপরে তেল বাইসে উঠছে। এখন আমি নামাই লিয়াম। এই দেখেন পানিটা কিন্তু শুকাই গেছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাই রাখতেছি। আমার পাতিলে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে লইছি। এখন আমি তেজপাতা, খাল, গুঁড়া, এলাচি দিয়ে লইয়াম। এই যে আমি দিয়ে লইছি, সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে লইয়াম। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজে লিয়াম। এই যে আমার পেঁয়াজটা কিন্তু কালার আই পড়ছে। এখন আমি আদা বাটা আর রসুন বাটাগুলো দিয়ে লইতেছি, আর সামান্য জিরা দিয়ে লিয়াম, জিরা ফাঁকি। এই যে সামান্য জিরা ফাঁকি দিয়ে লইতেছি, আর স্বাদ মতো লবণ দিয়ে লিয়াম। আমার মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি চালগুলো দিয়ে লিয়াম। মশলাটার সাথে কিন্তু চাউলটা ভালোভাবে মিশাই এখন চালগুলো কিন্তু ভাজি করে লইতেছি। চালটা যত ভাজা হইব তত কিন্তু বিরিয়ানিটা ভালো হইব। এই দেখলে কিন্তু একটা কালার I পড়ছে, কি সুন্দর একটা কালার গ্রান বেরোতে। হাতে কিন্তু বাজিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি পানি দিলাম, আমি পানি দিয়ে নিতেছি। পানিটা দেওয়া গেছে, এখন আমি ডেকে দিলাম। আবার দুধ দিয়ে নিলাম। আপনারা চাইলে প্যাকেটে দুধ দিতে পারেন, আবার গরু দুধ দিতে পারেন। এই যে আমি গরুর দুধ দিয়ে নিতেছি, ঘিও দিতে পারেন, দুধও দিতে পারেন। আমি দুধ দিয়ে নিলাম। এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতেছি। কি সুন্দর গ্রান বেরোইছে। এই দেখেন কি সুন্দর একটা কালার এসেছে বিরিয়ানিটা, একবারে হলুদ টকটকাও না, আবার একবারে সাদাও না। এই যে মাংসগুলো দেখেন কত সুন্দর, ছোট ছোট পিস, এলে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, মাংসগুলা চাউলের সাথে মিশে গেছে। এই যে মাংসের টুকরাগুলোও কিন্তু ভাঙে নাই, আর চাউলগুলোও কিন্তু একবারে নরম হয় নাই, চাউলগুলো কিন্তু অনেক সুন্দর রয়েছে। বিরিয়ানিটা কিন্তু অনেক জর্জরা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গ্রান বেরোইছে। হাতের চালের বিরিয়ানি কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বেরোয়। এই দেন কত সুন্দর হয়েছে। এখন আমরা সবাই মিলে খাইয়াম।
হয়েছে বিরিয়ানিটা, খুব মজা হয়েছে।
হয়েছে। খুব
আমরা
অনেক মজা হয়েছে বিরিয়ানিটা।
বিরিয়ানিটা খুব মজা হয়েছে,
এভাবে ভালো ভালো মতো রান্না করবেন, আপনারা খাওয়াবেন। মামা কিছু কর না, কেমন হয়েছে বিরিয়ানিটা?
মজা।
মজা?
সেই মজা হয়েছে।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি আমরা ভিডিও দেখবেন।
পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, লেবু আছে। দেখুন আমার আপু কত সুন্দর করে পিস পিস করে মাংস কাটছে।